Hello viewers, welcome back to my channel. আজ আমি চলে এসেছি পূর্বস্থলীর একটি nursery visit করতে। এটা charu nursery, অনেক পুরনো nursery, প্রায় 68-70 বছরের পুরনো এই nursery. আমি nursery তে আপনাদের কি আছে না আছে সব ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশাল জায়গার উপর এই charu nursery. এই nursery আমাদের এখানে মাস্টারমশাই অজিতবাবুর nursery নামেই পরিচিত। যদিও বা এখন এই nursery র দায়িত্বে মাস্টারমশাইয়ের বড় ছেলে গৌতম দা দায়িত্বে আছেন। এখানে বিশ্বস্ত ফুল ফলের গাছের ঠিকানা এই charu nursery. আপনারা চাইলেই আসতে পারেন এই nursery তে। পূর্বস্থলী স্টেশনে নেমে 1 মিনিটের হাঁটা পথ, বলতে পারেন রেল লাইনের একদম গায়েই আর কি এই nursery. যারা গাছপ্রেমী বন্ধুরা আছেন তারা অবশ্যই এই nursery একবার ঘুরে যেতে পারেন। ডেসক্রিপশানে আমি চারু nursery র ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। বিভিন্ন ধরনের সিজনাল ফুল গাছ, পার্মানেন্ট গাছ এই nursery তে পাওয়া যায়। বিভিন্ন ইনডোর গাছও এই nursery তে পাবেন। এগুলো দেখছেন, এখানে গ্রিন নেটের ব্যবস্থা আছে। যেসব গাছগুলো ছাওয়া জায়গায় ভালোবাসে সেই জন্য এই ব্যবস্থাপনা। এখানে অনেক জাতের আম গাছ পাবেন, অনেক জাতের জবা পাবেন। এটা হলুদ স্থলপদ্ম, অনেক রেয়ার ভ্যারাইটির গাছ এখানে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ফুল গাছ এখানে নিঃসন্দেহে পাবেন। বলতে পারেন এই nursery তে একবার এসে পড়লে সমস্ত ধরনের আপনাদের চাহিদা অনুযায়ী ফুল ফল গাছের এখানে পাবেন, ফুল ফলের গাছ। এছাড়াও এখানে বেশ কিছু দুর্লভ ভ্যারাইটির গাছ পাবেন।
দামও ন্যায্য দামে পাবেন এখানে। এটা লণ্ঠন জবা, অনেক প্রজাতির এখানে গাছ আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এখানে গাছ নিতে আসতে পারেন। নার্সারিটা আমি দেখাচ্ছি, বিশাল জায়গার উপর এই nursery, অনেক বড় nursery. এখানে অনেক লোকজন কাজ করছে, দেখুন এখানে কাজ করে অনেক লোকজন। এখানে জল দেয়া হচ্ছে। এগুলো কুচিয়া ঝাউ, খুব সুন্দর দেখতে। বিভিন্ন ধরনের গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। যখন আসবেন দেখে নিতে পারবেন, বা বাড়ি থেকে আপনারা মনস্থির করে আসতে পারেন যে এই গাছ নেব। এখানে জলপদ্ম আছে কিছু, অনেক ভ্যারাইটির, বিভিন্ন ভ্যারাইটির এখানে জলপদ্ম আছে। আপনারা চাইলে এরম গামলাতে করতে পারেন। এগুলো বালতিতে আছে, আপনারা বাড়িতে গামলাতে বসাতে পারেন, খুব ভালো ফুল দেবে। একটি দেখুন ফুটে আছে ওখানে, ওই যে দেখুন ফুটে আছে, মানে ফুটছে আর কি। যারা পদ্মপ্রেমী আছেন অবশ্যই চারু নার্সারিতে আসতে পারেন। এছাড়াও এখানে বিভিন্ন কাটিং থেকে, বিভিন্ন বীজ থেকে এরা নিজেরা গাছ তৈরি করে, সব নিজেরা পরিচর্যা করে, সব বেশিরভাগই জৈব সারের উপর এরা এই গাছের পরিচর্যা করে থাকে। বিভিন্ন ফল গাছ তো আপনি পাবেনই এখানে। আগে একটা লিস্ট করে আসবেন কি কি আপনারা নেবেন, সেই অনুযায়ী বলবেন। এখানে এরা ঠিক আপনাকে ভালো জাতের সেই গাছ দিয়ে দেবে। আজকের ভিডিওটি আশা করব গাছপ্রেমী বন্ধুদের কাছে খুব কাজে আসবে। যারা গাছ দেখতে ভালোবাসেন, যারা গাছ কিনতে ভালোবাসেন, যারা গাছ টবে করেন বা বাগানে করেন, তাদের জন্য এই ভিডিওটি আজকে। অবশ্যই আপনারা এই পূর্বস্থলীর চারু নার্সারিতে আসুন, গাছ কিনে নিয়ে যান। বিভিন্ন জাতের দেশি বিদেশি প্রজাতির জবা আপনারা এখানে পেয়ে যেতে পারেন, মানে পেয়ে যাবেন। বিভিন্ন জবা এখানে দেখুন প্রচুর এখানে কালেকশান আছে। হাজার হাজার প্রজাতির গাছ এই নার্সারিতে আপনারা পাবেন।
এইটা এই সামনেও কিছু গাছ আছে, চারিদিকেই গাছে ঘেরা বলতে পারেন এই nursery. আর গ্রিন নেটের ব্যবস্থা আছে কিছু কিছু জায়গায়, যেমন যেসব গাছগুলো একটু ছাওয়া ভালোবাসে, ছায়াতে পছন্দ করে, ছায়াতে রাখতে হয়, সেই সব ব্যবস্থা আছে। এগুলো সব গাছ নিয়ে যাওয়া হয়, খাবার টাবার নিয়ে যাওয়া হয়। এরিকা পাম আছে এখানে। এখানে সব রাসায়নিক সারটার খোল পচানো হয় এই ড্রামগুলোতে, ওরা সব পরিচর্যা করে। এখানে সব খাবার টাবার পচানো হয়, তৈরি করা হয়, কেমিক্যাল সার তৈরি করা হয় এখানে। এখানে সব লোকজনরা দায়িত্বে আছেন, বিভিন্ন দায়িত্বে, তারা এগুলো পরিচর্যা করেন। বিশাল সাইজের দেখুন গ্যাজেনিয়া, এই গ্যাজেনিয়া বলছি, এটা জিনিয়া, সরি ওটা জিনিয়া। এগুলো পদ্ম, বিশাল সাইজের জিনিয়া দেখুন এখনও ফুটে আছে, কি সুন্দর। এগুলো সব কুল গাছ, এখানে খাবার দেওয়া হচ্ছে। কাশ্মীরি কুল, এটা অরিজিনাল কাশ্মীরি কুল। প্রচুর গাছ আছে, চাইলে নিতে পারেন আপনারা। এটা তাইওয়ান কুল, কুলেরও প্রচুর ভ্যারাইটি আছে এই nursery তে। আপনারা চাইলে টবে করতে পারেন এই গাছ, খুব ভালো হবে। এই দেখুন তাইওয়ান, বিভিন্ন জাতের ফল গাছ, যেটুকু আমি তুলতে পেরেছি, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। এখানে বেশ কিছু কাটিং তৈরি করা হচ্ছে, এগুলো স্থলপদ্ম, এসব আরও অনেক কিছু জাতের অনেক গাছ আছে। আপনারা বললাম তো, আপনারা লিস্ট করে বাড়ি থেকে আসবেন যে কী কী গাছ আপনাদের প্রয়োজন, সেই গাছ লিস্ট দেখে আপনারা বলবেন, ওরা ঠিক আপনাদেরকে দিয়ে দেবে। আঙুর গাছ আছে, আম গাছ আছে সব, ভেতরেও কিছু ইনডোর গাছ আছে, ইনডোর প্ল্যান্টস আছে এখানে ভেতরে অনেক গাছ পাবেন আপনারা। হ্যাঙ্গিং পটেও কিছু গাছ করতে পারেন, সেরকম গাছও আছে। দেখুন গাছপ্রেমী বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে ধৈর্য দিয়ে দেখুন, আজ শুধু মন দিয়ে দেখে যান। আর যোগাযোগ করে আসতে পারেন অবশ্যই purbasthali charu nursery তে। এটা রবার গাছ, রবার গাছ করতে পারেন আপনারা। এই এখানে আছে সব গাছের খাবার, চাইলে আপনারা কিনে নিয়ে যেতে পারেন। Bone dust, horn dust, leather meal, নিমখোল, এগুলো সব আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্লাস প্লাস্টিকের টব আছে, এখান থেকে আপনারা নিতে পারেন। এটা একটা অর্কিড, গ্রাউন্ড অর্কিড, অর্কিডও পেতে পারেন এখানে, পাবেন আর কি, অর্কিড পাবেন এখানে।
অনেক ধরনের গাছ এখানে পেয়ে যাবেন। এখানে টব আছে, বিভিন্ন বিভিন্ন ক্যাকটাস আছে, বিভিন্ন ধরনের ক্যাকটাস। যারা ক্যাকটাস ভালোবাসেন এখান থেকে সংগ্রহ করতে পারেন আপনারা। অনেক ধরনের ক্যাকটাস এই চারু নার্সারিতে পেয়ে যাবেন। লাকি বাম্বু আছে, ইনডোরের যাবতীয় গাছ আপনারা পাবেন এখানে। জাইগো, স্নেক প্ল্যান্ট, এই দেখুন জাইগো, বেশিরভাগ ধরনেরই গাছ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর সবথেকে বড় কথা কি, বিশ্বস্ত গাছের ঠিকানা, আপনাকে এরা ঠকাবে না। যে এটা কাশ্মীরি, ধরুন একটা কাশ্মীরি কুল গাছ, ওটা কাশ্মীরিই কুল গাছ, মানে কাশ্মীরি বদলে আপনাকে দেশি কুল দিয়ে দেবেন এরা। এখানে চোখ বুজে আপনারা অবশ্যই গাছ সংগ্রহ করতে পারেন। এখানে এরা সব খাওয়া দাওয়া করছে, এদের খাবার সময় এখন। এখানে সব রান্না হয়, অনেকগুলো কর্মী আছে, সব রান্না করে এখানে। এই সাইডটাও অনেক এখনও গাছ আছে, এই দিকটা পিছন সাইড, এখানে সব রান্না করে এরা। রান্না করে সব একসঙ্গে খেতে বসে এরা, অনেক কর্মী আছে। এখানে একটা গ্রিন নেটের ব্যবস্থা আছে, গ্রিন নেটের তলায় এখানেও বেশ কিছু গাছ আছে। যাই হোক, গাছ মানে নার্সারিটা বিশাল nursery, যারা গাছ দেখতে ভালোবাসেন তাদের জন্য অবশ্যই এই nursery এখানে আসতেই হবে তাদের। এটা একটি ফুল রুয়েলিয়া, খুব সুন্দর দেখতে হয়, দেখুন দারুণ ফুল, করতে পারেন এটা রুয়েলিয়া nursery. এখানে একটা বড় গাছ মাটিতে আছে, আম গাছ, আম ধরেছে। এখানে সব আম গাছগুলোতে আম ধরে আছে। এই দেখুন কি সুন্দর দেখতে, ওভারভিউটা দেখুন একবার, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানটা অফিস ঘর, দাদা এখানে বসে। আচ্ছা, আমরা charu nursery সম্বন্ধে একটু জেনে নেব। ভাই, তাহলে এই নার্সারির মালিক তো গৌতম দা না?
হ্যাঁ, নার্সারির মালিক হচ্ছে, ডাক নাম হচ্ছে গৌতম, ভালো নাম হচ্ছে দেবাশিস ভট্টাচার্য।
হ্যাঁ। আচ্ছা, দাদা তো আজকে নেই, নাই?
না, উনি কাজের জন্য একটু বাইরে গিয়েছে, এখন নার্সারির দায়িত্বে মোটামুটি আমি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম আদর আলী।
আতর আলী।
হ্যাঁ,
আচ্ছা, তা ভাই এখানে কতদিন দায়িত্বে আছো?
আমার এখানে মোটামুটি 7 বছর রানিং।
7 বছর।
হ্যাঁ
আচ্ছা, আর এই nursery তো অনেক পুরনো না?
হ্যাঁ, nursery অনেক পুরাতন।
তাও কিরম হবে, কত বছর?
মিনিমাম আমার যেটুকু জানা হচ্ছে, আমার যিনি মালিক তিনি করছেন হচ্ছে 28 বছর, কারণ তার বাবাও হয়তো করেছে মোটামুটি 40 বছর।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, মাস্টারমশাই nursery মানে অজিতবাবু।
হ্যাঁ হ্যাঁ, মাস্টারমশাই আছে অজিত ভট্টাচার্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা এই চারু নার্সারিতে মানে কি কি গাছ পাবে?
এখানে আপনার ফল থেকে মানে সবজি বাদে সমস্ত রকম ফল এবং ফুল টোটাল যে কোনো গাছ আপনি এখানে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা, বিদেশি ফলেরও আছে?
বিদেশি দেশি যে কোনো ফল এবং ফুল, মানে সবজিটা বাদে আপনি সমস্ত ফল দেশি বিদেশি যত রকম ফল আছে সব ফলই আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এখানে দেশি বিদেশি সমস্ত রকমের ফল গাছ এখানে পাবে, তাই তো?
সমস্ত রকমের ফল পাওয়া যাবে, হ্যাঁ।
আচ্ছা, মানে জেনুইনভাবে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেনুইন, হ্যাঁ, একদম গ্যারান্টি সহ আপনার কার্ড দেওয়া মাল।
আচ্ছা, আর এই দামও সাধ্যের মতোই, ন্যায্য মূল্যেই।
দাম আপনার সবই ন্যায্য মূল্য, একটা নিলেও আপনার পাইকারি রেটে ধরা হয় এবং পাঁচটা নিলেও সে পাইকারি দাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ফুলের কি কালেকশান আছে?
ফুল আপনার সমস্ত রকম ফুল আপনার সিজনাল, অল টাইম, আপনার যে পার্মানেন্ট গাছ সব, সব সমস্ত রকম ফুল আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পার্মানেন্ট যে গাছ। আচ্ছা আচ্ছা, আমি যখন nursery ঘুরে দেখছিলাম বেশ কিছু পদ্ম দেখলাম। তা
হ্যাঁ, এখানে আপনার হ্যাঁ পদ্মর কালেকশনও আছে, ভ্যারাইটিস আপনার হাজার প্যাটেল, আপনার যত রকম পদ্ম আছে আপনার সমস্ত রকম পদ্মর জাতও আমাদের এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে মানে এই যে সেই বাইরের যে সব ভ্যারাইটি যে পদ্ম যেগুলো, সেগুলো পাওয়া যাবে, তাই তো?
বাইরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ড ভ্যারাইটি জলপদ্ম, আপনার সমস্ত রকম পদ্ম এখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর আর সিজনাল ফুল এসব পাওয়া যায়, তাই তো? আচ্ছা, বেশ কিছু ইনডোর প্লান্ট দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে। হ্যাঁ, আপনার ইনডোর আউটডোর, আপনার ইনডোরে আপনার সমস্ত রকম ইনডোর প্লান্ট আছে, আপনার হ্যাঙ্গিং আছে, ঠিক আছে, আপনার প্লাস্টিকের টব আছে, মাটিরও কিছু টব পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এখানে কি সব ওই কি কি সার ইউজ করা হয়? জৈব, রাসায়নিক সবই?
সার আপনার রাসায়নিক সার আমরা ব্যবহার করি না, আপনার জৈব সারটা বেশি ব্যবহার করা হয়, বেশি ব্যবহার করা হয়।
হ্যাঁ, জৈব সারটা ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে কেউ যদি গাছ কিনতে আসে জৈব সারও তো পাবে?
হ্যাঁ, সমস্ত কিছু জৈব সার পাবে, ওষুধ পাবে, সমস্ত কিছুই পেয়ে যাবে।
হ্যাঁ, মানে যেসব ওই যে হাড় গুঁড়ো, শিংকুচি।
হ্যাঁ, হাড় গুঁড়ো, শিংকুচি, স্টিং বন্ডাস, লেদার মিল, মানে যত রকম জৈব সার আছে সব সারই আমাদের এখানে পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে পাওয়া যায়, তাই তো? আচ্ছা, আর এই কিছু ক্যাকটাস দেখছিলাম।
হ্যাঁ, আপনার ক্যাকটাস, স্যাকুল্যান্ট সব ভ্যারাইটিস আমাদের এখানে।
হ্যাঁ, পাওয়া যায়।
হ্যাঁ
আর ওই কিছু অর্কিড আছে?
হ্যাঁ, অর্কিড আছে আপনার, গ্রাউন্ড অর্কিড আছে।
আচ্ছা, তার মানে হ্যাঁ, গ্রাউন্ড অর্কিড। আচ্ছা, তার মানে এক কথায় বলতে গেলে এই চারু নার্সারিতে মানুষ আসলে সমস্ত ধরনের ফুল গাছ, ফল গাছ পাবে, আর ফিরে যেতে হবে না, আর বিশ্বস্তভাবে আর কি চারা পাবে, ন্যায্য মূল্যে পাবে।
হ্যাঁ, কাউকে ফিরে যেতে হবে না, কাউকে ফিরে যেতে হবে না, বিশ্বস্তভাবে ন্যায্য মূল্যে জেনুইন চারা পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো পূর্বস্থলী স্টেশনের গায়েই।
হ্যাঁ, purbasthali স্টেশন থেকে আপনার 100 মিটার ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা মানুষ আসতে চাইলে এই নাম্বারে কল করে আসতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9434669741, এটা হচ্ছে মালিকের কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, আচ্ছা, মালিকের কন্ট্যাক্ট নাম্বার। আচ্ছা, আর এখানে যেসব ওই জৈব সারটা তো প্রয়োগ করা হয়, আর ওই সব যে ড্রামগুলো দেখছিলাম ওখানে খোল পচানো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে না ওই, হ্যাঁ, খোল আপনার যত রকম কেমিক্যাল যেটা গাছের গোড়ায় দেওয়া হয় সেটা আপনার ড্রামের সাহায্যে গুলে তারপর মগে করে গাছের গোড়ায় ব্যবহার করা হয়।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এই মোটামুটি পদ্মের কিরম কি রেট আছে?
আপনার পদ্ম হচ্ছে আপনার ওই 100-150 টাকা থেকে শুরু, আপনার যেরকম জাত নেবেন তার উপর দাম।
শুরু। আচ্ছা, জাতের ওপর দাম আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর বেশ কিছু কাশ্মীরি তাইওয়ান কুল দেখছিলাম।
হ্যাঁ, আপনার ভ্যারাইটিস যত রকম কুল আছে আপনার ছোট নতুন মানে পুরনো পুরনো চারা, আপনার নতুন চারা, সমস্ত রকম চারাই পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, সমস্ত ধরনের।
হ্যাঁ
আচ্ছা, এই nursery তে দেখছিলাম বেশ কিছু কাটিং থেকে চারাও করা হয়, বা কিছু বীজ ফেলেও তো দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বীজ, হ্যাঁ
আর ওই যে ওই গ্রিন নেটের তলায় কি সব ওই?
হ্যাঁ, ওইগুলো হচ্ছে আপনার যেসব চারাগুলো নতুন চারা মানে রিপোর্ট করা হয়েছে, সেই সব চারাগুলো আপনার গ্রিন নেটের তলায় রাখা হচ্ছে কিছু এই রোদের টেম্পারেচারের জন্য।
হ্যাঁ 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 মানে হ্যাঁ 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 গ্রিন নেটের তলায় রাখা হয়, হ্যাঁ, টেম্পারেচারের জন্য, তাই তো? আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইকে যে এত কিছু তথ্য শেয়ার করার জন্য। আর আপনাদেরকে বলছি, আজকে চারু নার্সারির মালিক গৌতম দাকে দেখাতে পারলাম না, অন্য একদিন দেখাবো, তাই ভাইয়ের মুখ থেকে শুনে নিলেন। যারা আসতে চাইছেন অবশ্যই পূর্বস্থলী স্টেশনে নেমে একদম স্টেশনের গায়েই এই চারু nursery, 5 মিনিট, 5 মিনিট, তাই তো?
হ্যাঁ, 5 মিনিট হাঁটা পথে 5 মিনিট।
ঠিক আছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ এত কিছু বলার জন্য।
ঠিক আছে।
এতক্ষণ আপনারা আতরের মুখ থেকে সব কিছু জেনে নিলেন এই charu nursery সম্বন্ধে। আপনারা চাইলে আসতে পারেন এই নার্সারিতে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.